Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো অনেক অনেক ভালো আছি। ঘুরতে যাব, খারাপ থাকলে হবে বলো? তো আজকে হচ্ছে 19 তারিখ, 19 তারিখের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে সকাল 10:30। স্নান দান সেরে জাস্ট ব্লগটা শুরু করলাম। কয়েকটা কাচাকুচি করেছি, ছাদে মেলতে এসেছিলাম, তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। তো আজকে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমাদের পুরী যাওয়া তো 21 তারিখ সকালবেলা হাওড়া থেকে বন্দে ভারতে যাব আমরা। তো আমাদের প্ল্যান ছিল যে এই 20 তারিখ রাতে বা সন্ধ্যাবেলায় আমরা কলকাতা চলে যাব। তো এখন কি হয়েছে, তোমাদের দাদাভাই বলে কি হঠাৎ করে ওর কাজ পড়ে গেছে, আজকেই ওকে যেতে হবে। তো আমাকে বলে যে আজকে তুমিও চলো আমার সঙ্গে। তা আমি বললাম এত শর্ট টাইমে সব কিছু কাজ সেরে তারপরে আবার প্যাকিং শ্যাকিং করে হবে না, তো তোমাদের দাদাভাই আজকে চলে যাবে, যতটা প্যাকিং করে দেবো আর কি নিয়ে যাবে ও, কালকে আমি রিজার্ভেশনে চলে যাবো, মানে আমার রিজার্ভেশন করে দিয়েছে, তো আমি কালকে চলে যাব। এই হচ্ছে গল্প। এখন খিদে পেয়েছে, একটু খেতে হবে, চলো খেয়ে নিই আগে।
তা আজকের মেনুতে সকাল সকাল গরম ভাত, ধনেপাতা বাটা, আর এখানে সজনের ডাঁটা আলু দিয়ে সর্ষে দিয়ে হয়েছে। কি চোখ দিয়ে জল বেরোচ্ছে?
আমার ঝাল লাগছে মানে বুঝে নাও।
আজকে ধনেপাতা বাটার যা ঝাল হয়েছে না, পেট জ্বলছে পুরো। তোমার ঝাল লাগছে মানে সত্যিই ঝাল। হ্যাঁ দিদি, হ্যাঁ
এমন ঝাল হয়েছে যে ফ্যান চালাতে হয়েছে। দেখো কই ঘাম দেখি, ঘাম। এই ঠান্ডার মধ্যে ফ্যান চালিয়ে খেতে বসেছে। তা তো দেখতেই পারলে খেতে বসে কি অবস্থা হলো, এত ঝাল হয়েছে পেট পুরো জ্বলছে। তো এখন যাব হচ্ছে একটু ব্যাংকে, অনেক কাজ আছে আজকে, ব্যাংকের কাজ, তারপরে টুকিটাকি ধরো কেনাকাটাও আছে, <clears throat> বাইরে ঘুরতে গেলে যেটা হয় আর কি, ওষুধ বিষয়, তা ওষুধ বিষয় তোমাদের দাদাভাই কিনে নিয়ে চলে এসছে। এই যে দেখো। আর বিশেষ করে কি বলতো, আমার না সমুদ্রে গেলে পেটটা গন্ডগোল করে, আমি কেন জানি না, বাইরের খাবার দাবার কিছুই খাই না, মানে এত বেশি শরীর খারাপ করে, এই জন্য ওষুধপত্র সব কিনে নিয়ে এসেছি। এই হচ্ছে ব্যাপার। আজকে আবার একটা নেমন্তন্ন বাড়িও আছে। ওই দেখো হিরো হন্ডা বাবা আমার শ্বশুর মশাই, ওই দেখ ওই দেখ। বাইকটা কে ধুয়েছে, বাবা না তুমি?
এখন চললাম ব্যাংকে, ব্যাংকের কাজ সেরে যাব একটা দাদার দোকানে, আবার সেখান থেকে যাব মধুমিতাদের বাড়িতে, মানে সব জায়গায় দরকার। তো যাই হোক, ব্যাংকের কাজ তাড়াতাড়ি হয়ে গেল।
মানে একদম মানে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। এই যে চলে আসলাম মধুমিতাদের বাড়িতে, একটু দরকার ছিল, তা এসে তো ভালোই গল্পগুজব হচ্ছে। আমি তো ভিডিও করতে ভুলেই যাচ্ছিলাম, এই হয় গল্পের মধ্যে থাকলে। দিয়ে ওখান থেকে চলে আসলাম, গিফট নিলাম, মানে যেহেতু আমরা অন্নপ্রাশন বাড়িতে যাবো, প্রথমেই বললাম যে একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো গিফট নিয়ে এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে রেডি হব।
তা বাইরে যা যা কাজ ছিল সব কাজ কমপ্লিট, মানে খুচরো কাজ যাকে বলে, মানে এটা সেটা এদিক সেদিক, তো সব কমপ্লিট। এবার চলে আসলাম বাড়িতে, এবার যাব অনুষ্ঠান বাড়ি, অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে। তো তোমাদের দাদাভাই বললো 3টে 3:30-এর দিকে যাব। তো চলো একবারে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে রেডি হয়ে গেছি, 3টের সময় যাওয়ার কথা, এখন বাজে 4টে, মানে এখানেও লেট। সকালবেলা এইটুকু ভাত খেয়েছি, তা তো ঝালে খেতেই পারলাম না, আর এখন তো 4টে বাজে, মানে খিদে যা পেয়েছে না। ওই যে আমাদের লেটুস বাবু, এরা সাজুগুজুই হয় না, সাজুগুজুই হয় না। হয়েছে হয়েছে, চলো। আর আজকে একটা কুর্তিই পরলাম, শাড়ি পরতে ইচ্ছা করছে না, চলো যাই।
তোমাকে কি হ্যান্ডসাম লাগছে জানো, দেখি। ওফ,
না এটা বাঁধাও।
চললাম এই অবেলা করে অনুষ্ঠান বাড়িতে। আর একটা জিন্স নিয়ে গেলাম, যেই জিন্সটা আমি নতুন নিয়েছি, তো ভাবলাম নিচ থেকে একটুখানি কাটাই তাহলে ভালো লাগবে, এই জন্য নিয়ে গেলাম একবারে দোকানে দিয়ে, তারপর অনুষ্ঠান বাড়িতে যাব, আসার সময় আবার নিয়ে চলে আসবো। একদম কাছেই অনুষ্ঠান বাড়ি। তো চলো এই যে চলে এসেছি। তাই যে অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, আর এত বেশি আওয়াজ হওয়াটাই স্বাভাবিক, লোকজন আত্মীয় স্বজন সবাই হই হুল্লোড় তো চলছেই। আর আজকে এই যে আমাদের অন্নপ্রাশন হচ্ছে এই যে ছোট্ট মামুনিটার, তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ে আর কি, তো ওরই আজকে শুভ অন্নপ্রাশন। তো অনেকটাই দেরি হয়ে গেল এই আর কি। তো আমি বলছিলাম যে আমি আজকে শাড়ি পরে আসলাম না, তোরা সবাই শাড়ি পরে এসেছিস, এইসব গল্পগুজব হচ্ছিল আর কি। আর এইদিকে দেখো খাবার জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে পুচকু আজকে যার শুভ অন্নপ্রাশন, তো ও তো আর খাবে না, আর এত দেরি হওয়ার কারণ তো আছে এই ফটোশ্যুট, সবাই মিলেমিশে ফটোশ্যুট করতে করতে সেই দেরি হয়ে যায়। বাই the way কেকটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর কেকটা যখন কাটা হয়েছিল তখন আমরা ওপরে চলে গেছিলাম খেতে, তো এই ভিডিও শ্যুটের পর সবাই আমরা ওপরে চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে আর কি, এমনিও অবেলা করে এসেছি। আর তার মাঝে আমি একটুখানি মন রানীর ভিডিও শ্যুট করেছিলাম, তিনি নতুন ফোন নিয়েছে, তো সেই জন্য ভাবলাম দে নতুন নতুন ফোনে তোর ব্লগ শ্যুট করে দিই, এই আর কি হচ্ছিল বলা।
হ্যালো গাইস, এই যে রাক্ষসের মতন খাচ্ছে, 2-3 দিন খাইনি।
ভীষণ খিদে পেয়েছে, বেলা 5টা বাজে, আর কথা বলারও অবকাশ নেই, বিশাল খিদে পেয়েছে।
বাবারে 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 বাবারে, হা করে খাও দেখি একবার।
ডাল দিয়ে বড় হা করা যায়, মাছের মাথা লাগবে।
ও আচ্ছা, দাদাকে বলছি, দাদা।
তা সবার অনেক বেশি খিদে লেগে গেছিলো। যাই হোক, খেতে খেতে 5টা, হ্যাঁ 5টা তো বেশি ছাড়া কম না, তো এই আর কি খেয়ে দিয়ে তারপর একটুখানি বসেছিলাম। যাই হোক, ভালোই লাগলো অনুষ্ঠান বাড়িতে এসে। এইবার একটুখানি বসে থেকে তারপরে হচ্ছে বাড়ি ফিরলাম, মানে 6টার দিকে বাড়ি চলে এসেছি।
অনুষ্ঠান সেরে তারপরে গেছিলাম হচ্ছে যে ব্লাউজ কিনতে, তারপরে হচ্ছে যে ওখান থেকে আবার টেলারের দোকান, তো বাজারের সমস্ত কাজ মিটিয়ে চলে আসলাম বাড়িতে। এখন হচ্ছে যে প্যাকিং করতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিশাল কঠিন কাজ, প্যাকিং শ্যাকিং করতে হবে। তোমাদের দাদাভাই আজকে যাওয়ার কথা ছিল বলেছিলাম, ও আজকে যাবে না, কালকে ও ভোরবেলা বেরোবে। তো ও ভোরবেলা বেরিয়ে যাবে, আর আমার যেহেতু রিজার্ভেশন আগে থেকেই করা হয়ে গেছে, তো আমি পরে যাব। তো ও তো কালকে ওর মতন ও কাজে চলে যাবে, আর আমি আমার মতন করে অনুশ্রীর বাড়িতে চলে যাব। তো তোমরা তো অনেকেই জানো যে অনুশ্রীর সঙ্গেই আমরা পুরীতে যাচ্ছি, অনুশ্রীটা আর আমরাই হচ্ছে পুরী যাচ্ছি আর কি।
রাজকুমার এক সেকেন্ড আয়া। আচ্ছা আচ্ছা, দত্তটাকে
আস্তে আস্তে,
মা গো মা, সাজা সাজা সাজা,
এগুলো কিচ্ছু থাকবে না। কি বললে?
সাজা সাজা। কই আমি দেখতে পাচ্ছি না, কই
এই আমি দেখতে পাচ্ছি তো, ওই যে দেখো দুটো টুপি, ওই যে লাল একটা আর একটা যেটা পুরীর থেকে কিনেছিলাম ওইটা বার করে, এটা না, এটা এটা না, এটা না, এটা নেবো না, হ্যাঁ এইটা নেবো।
এই টুপি?
হ্যাঁ, গিয়ে তো আবার 100 টাকা 150 টাকা দিয়ে কিনতে হবে। তা আমার এত ভালো টুপি এত যত্ন করে রেখেছিলাম,
এটা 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 কত বড়?
একটা ট্রলিতেই তাহলে হয়ে যাবে বুঝলা।
এটা অনেক বড়।
নিয়ে আসো, এটাই থাক, এটাই ভালো হবে। দেখি খোলো তো, এর মধ্যে কি আছে? বাবা, আমার এই চাদর আমি শীতে বার করলাম না, অনুষ্ঠান বাড়ি কেটে গেল। এটা আমি দীঘার থেকে নিয়েছিলাম এই লালটা, আর এটা আমি পুরীর থেকে নিয়েছিলাম।
এই ছোটটা নেই, এটা নিয়ে আমি তাহলে কলকাতায় কী করে ঘুরবো?
কি দারুণ টুপিটা।
হ্যাঁ, এটা আমি কলকাতায় নিয়ে কী করে ঘুরবো?
হ্যাঁ, তাহলে ওই ঘরে নিতে হবে। দেখি রাজকুমার টাকা, এটা তো দাদাকে পরিয়ে দিই, দেখি তোমাকে দেখি কেমন লাগছে
এই কোনটা দেবো বলো?
বলো।
আর দেখো আমাকে কি ঢঙের মতো লাগছে দেখো। এ
দারুণ লাগছে তোমাকে। তুমি এই বক্স খাটের মধ্যে আটকা পড়ে থাকো। আমাদের বক্স খাটের অবস্থা দেখো, সব এগোছালো অগোছালো এগোছালো বলে ফেলেছি। দাঁড়াও,
জীবনটা তোমার চলে গেল ভালোবাসায় ভালোবাসায়।
হ্যাঁ সেই, আমি শুধু এই টুপি বার করার জন্য কিন্তু বক্স খাটটা খুলেছিলাম, ট্রলি ব্যাগটা না, ট্রলি ব্যাগটা ছোটোটা নেবো। যদি বলতাম শুধু টুপির জন্য খুলে দাও তাহলে কিন্তু খুলে দিত না এই বক্স খাটটা। কি বলো?
ঘুরতে যাওয়াটা না,
সব থেকে কঠিন কাজ, সেই যে সন্ধেবেলা থেকে এখনো পর্যন্ত শুধু ভেবেই যাচ্ছি এটা নিতে হবে, এটা নিতে হবে। তবে ভাগ্যিস এখন শীত নেই, শীতের পোশাক হলে যে কত বড় ব্যাগ হয়। তো এই যে মোটামুটি গুছিয়েছি, ট্রলিও বার করে দিয়েছে তোমাদের দাদাভাই। তো এখন প্যাকিং করব। ও তো চলে গেল আবার স্টুডিওতে।
যাই হোক, আমার প্যাকিং সব কমপ্লিট হলো, ঘরদোরটাও একটুখানি গোছালাম, কিছু সেলাই ছিল সেইগুলো সেলাই করলাম। তারপরে দেখো 12:30 বেজে গেছে। তো অবেলা করে খেয়েছিলাম যেহেতু অনুষ্ঠান বাড়ি, এই জন্য আর রাতের বেলা বেশি খেতে ইচ্ছা করছিল না, তাহলে একটু মুড়ি খাই। তো এই যে মা ডাল গরম করে দিল, তো একটু ডাল মুড়ি খেয়ে আজকের মতন ব্লগটা শেষ করি। কি বলো, তোমরা কারা কারা ডাল মুড়ি খেতে ভালোবাসো বলো? আবার অনেকে বলো এ বাবা মুড়ির সঙ্গে আবার ডাল খাওয়া যায় নাকি? যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। আজকের মতন টাটা।